কি বলেন, মাত্র আটচল্লিশ হাজার?
ঠিক আছে? হ্যাঁ, এই এক পিস বাচ্চা আজকে দর্শকদের রাখছি, আজকে মাসের শেষ, ঠিক আছে? মাসের শেষ, প্রতি মাসে একবার করে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি প্যাকেজ রাখি, ঠিক আছে? এমন জাত মান পার্সেন্ট কোয়ালিটি দেখে তারপরে নেবে। এই জন্য দর্শকদের হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকায় গরু, যেমন জাত মানে যেমন খাওয়া দেখে সুস্থ সবল দেখে একটা দর্শক গরু নেবে।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় গরু,
আমার কাছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? শুধু
এবং গরু আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু গরু কিনলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত রনি ডেইরি ফার্মে। আশা করি দেখলাম যে হাই কোয়ালিটির কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো বাচ্চাগুলো কিন্তু কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে রনি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম।
জি,
আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে।
আজকে কটা করে দেখাবেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে বেশি করে পাঁচটা গরু দিয়ে আসছি, ঠিক আছে? আর পাঁচটা গরুর ধামাকা অফার দিব আজকে।
জি জি,
আর এর থেকে যদি কমে যদি দর্শক কোনো জায়গা থেকে পাই তাহলে নিয়ে নিবে, তাতে সমস্যা নাই।
বোঝা যাচ্ছে আজকে গরুর দামটা একদম সীমিত থাকবে।
আজকে গরুর দামটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে দিব, বেশি ইয়া দিব না, খুবই কম বাজেটে আজকে গরুগুলো দিয়ে দেবো।
চলেন দর্শকের পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
পর্যায়ক্রমে গরুগুলো দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে? তো আসলে এই গরুটার মায়ের দুধের রেকর্ড ছিল ষোলো লিটার, এটা ষোলো লিটার গাভীর বাচ্চা। তো আল্লাহ দিলে পারে এটাতেও আশা রাখছি যে প্রথম বিয়ানে তেরো চোদ্দ লিটার দুধ এই গরুটাতে আশা রাখবে, যে তেরো চোদ্দ লিটার প্রথমে দুধ আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখো বাচ্চাটা দেখো কত সুন্দর খানিয়ালা বাচ্চা, এবং গলাতে কোনো রকম এক চড়ি পরিমাণ কোনো কম্বল নাই, এবং চামড়া দেখো রসুনের চোষার মতো চামড়াটা পাতলা, ঠিক আছে? এই যে এই দুধের এই পশমটা, এই পশমটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন তো আসলে এটা মিসমিসি কালো এবং মিসমিসি শ্বাস মানে সাদা হোয়াইটটা সাদা কালোটা মানে ফুটে উঠবে।
সাদা কালো মিশ্রণে হবে।
তো যাক, এখন তো দুধের পশম এগুলো তো চেঞ্জ হয় না, চেঞ্জ হলে পারে ইনশাল্লাহ খুবই লাক্সারি ফুল একটা বাচ্চা হবে।
এটা চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখায় দাও যে চারটা নিপুল কেমন আছে। এই যে চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে এবং উলান পালানের পর্যাপ্ত জায়গা আছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই খামার ভিজিট করে দেখে শুনে নিতে পারে। এবং ওটার মাজাটা কি, বডিটা কি, ডাবল বডির গ্রোথ একটা।
এবার পিনটা দেখান আমাদের, এপার পিনটা কেমন আছে?
হ্যাঁ এই পাশ থেকে দেখাও বাচ্চাটা।
দুই পারে কালার এবং পিনটি পারে একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার পেন্ট একই রকম পেন্টটা।
রনে বললেন দামটা আজকে সীমিত থাকবে, এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি মাত্র আটচল্লিশ হাজার টাকা ফিক্স রেট।
কি বলেন, মাত্র আটচল্লিশ?
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা ফিক্স রেট আজকে।
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
এ ধরনের বাচ্চা কিন্তু অনেকে পঞ্চান্ন হাজার দাম চাই।
হ্যাঁ এটা অনেক দামে পঞ্চান্ন হাজার দাম চাই। এই বাচ্চাটা আসলে অ্যাকচুয়ালি সাতচল্লিশ হাজার টাকা কেনা, খরচ খরচাতে সাতচল্লিশ হাজার টাকা পড়ছে, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো এটা।
এটা কিনা দাম বলে গরু বিক্রয়।
হ্যাঁ কেনা দাম বলে আজকে গরু বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
এটা সিরিয়াল নাম্বার এক, এটার দাম থাকবে আটচল্লিশ হাজার টাকা ফিক্স রেট, না কোনো দরদামের সুযোগ না।
দামটাকে বলে দেন, ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
এই বাচ্চাটা কয় টাকায় লাভ হবে আর কয় টাকায় দাম চাবো আর কয় টাকায় বা বেচবো, এই জন্য সাতচল্লিশ খরচ করবে, সাতচল্লিশ পয়েন্ট আটচল্লিশ বেচা।
তো এটা সেট করে দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা দেখা দর্শকদের।
পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুয়ে, ঠোঁটটা গোলাপি, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা নিয়ে আসছিলাম, এটার মায়ের দুধের রেকর্ড ছিল হচ্ছে তেইশটা, ঠিক আছে, তেইশটা। এটা প্রথম বিয়ানে বিশের নিচেই থাকবে, বিশের উপর যাবে না কিন্তু, যেহেতু প্রথম বিয়ানের গরুর দুধ এমনিতেই কম থাকে। এর গলাটা দেখাও, চিকন গলা, দেখছাও চিকন গলা, এবং এর ঠোঁটটা গোলাপি, এবং এর চামচাটা দেখাও দর্শকদের, চামচাটা দেখাও, অনেক পাতলা চামচাটা, এবং খুবই একটা লাক্সারি ফুল একটা বকনা বাচ্চা কিন্তু এটা।
জি, অনেক পাতলা, দানোর গেটআপই অন্যরকম।
এবং দাঁড়ানোর গেট আপটা অন্যরকম। নেজটা দেখাও, লেজটা কোথায় আছে, তার হাঁটুর উপরে লেজ আছে, এবং বাচ্চাটা গ্রোথটা কি, ডাবল বডির একটা বাচ্চা।
জি,
এগুলো আসলে খুবই দুধের গরু হবে ইনশাআল্লাহ, যদি লালন পালন করতে পারে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার সাত মাস বয়স হবে।
চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
এটা চারটা নিপুল দেখা দাও।
চারটা নিপিল চার জায়গায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা চারটা নিপুল দেখাও।
নিপিল অনেক বড় বড়।
আচ্ছা, উলানটা দেখেছো?
আসলে জায়গায় যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
আমরা তো বলি যে আসলে এটা এত লিটার গাভীর বাচ্চা, কিন্তু আসলে তার প্রমাণ তো থাকতে হবে, এটা তো কিছু তো বৈশিষ্ট্য থাকতে হবে।
জি,
তো সেই বৈশিষ্ট্য হলো বাচ্চাটা লাক্সারি ফুল একটা বাচ্চা।
এই পারে পিনটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও।
দুই পারে কালার এবং প্রিন্টই পরে একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম।
রনি ভাই, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি উনষাট হাজার টাকা।
এটা চাওয়া দাম উনষাট হাজার টাকা,
হ্যাঁ, উনষাট হাজার টাকা, সাতান্ন হাজার টাকা কেনা আছে, এটা আট উনষাট হাজার টাকা পড়বে। যে দর্শক নেবে দু হাজার টাকা লাভ দিতে হবে এই বাচ্চাটাই, এই দু হাজার টাকা লাভ হলে বাচ্চাটা বিক্রি করে দিব।
অর্থাৎ দু হাজার টাকা লাভ হলে এগুলোটা বিক্রি করে দিবেন।
এটা যদি কোনো দর্শক যদি বিশ্বস্ত যদি করে, ঠিক আছে, তো খুব বিশ্বস্ত করবে, বিশ্বস্ত না করলে তাতে কোনো যায় আসে না।
এটা চাওয়া দাম। জি,
কারণ এটার বাচ্চা আগে তারা সরজমিনে এসে কিনে দেখুক আসলে কেমন দাম চায় দর্শক।
দাম টাকা বলে দেন।
এটার দাম পড়বে ফিক্সড উনষাট হাজার টাকা।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীটা দেখাও।
পরবর্তীতে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটারও গলাটা দেখাও, এটার গলাটুকু দেখার কানটুকু দেখাও তো, এক মুঠ কান, এক মুঠের মতো কান, ঠিক আছে।
এক মুঠের মধ্যে কানা, ঠিক আছে।
এবং এটার ঠোঁটটাও পাকড়া ঠোঁট, এটা দর্শকদের দেখাও।
জি, এটা বাচ্চাটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়স আছে তোমার সাত মাস বয়স হবে।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস।
ঝুল কম্বল তো নাই।
কোনো রকমের গলাতে কম্বল থাকবে না, পেটের নিচে কোনো লাভই থাকবে না, লেজটা হাঁটুর উপরে থাকবে, এই পা গুলো এরকম বেশিগুলো থাকবে, মোটা মোটা থাকবে, ঠিক আছে। এগুলো আসলে দর্শক আগে দেখবে, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে বাচ্চাটা যাতে মানে পার্সেন্টে ভালো আছে, তাহলে আমার থেকে নেবে, না হলে আমার থেকে নেওয়ার দরকার নাই।
এবারে প্রিন্ট এবং নিপুল চারটা দেখা যায় আমাদের।
হ্যাঁ, এটা চারটা নিপুল দেখাই দাও দর্শকদের।
আসলে যদি জায়গায় না থাকে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কোথায় থেকে?
জি জি, মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, দেখছো উলানটা কত সুন্দর,
জি, তারপর যে দর্শক খামার ভিজিট করে নিতে পারবে।
খামারে আসি দেখে শুনে নিতে পারবে।
এবার প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট আসছে।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দামও থাকবে উনষাট হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই, এটার দামও থাকবে উনষাট হাজার টাকা।
হ্যাঁ, উনষাট হাজার টাকা, কারণ এটাও কেনা আছে আমার খরচ সহ সাতান্ন হাজার টাকা পড়ন আছে, ঠিক আছে।
দর দামের সুযোগ আছে কিনা?
তাহলে পরে আমার এটা দু হাজার টাকা লাভ রাখবে।
গৃহস্থ বাড়িতে সাতান্ন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে গৃহস্থ বাসা থেকে নিয়ে এসে সাতান্ন হাজার টাকা আমার পড়ছে, ঠিক আছে।
জি,
কারণ এটা আমি একটা দর্শকের আগে বলি যে আমি যে রেটটা যে বললাম উনষাট হাজার টাকা ফিক্সড, কোনো দরদাম নাই, লাভ দিতেই হবে। এখানে যদি দর্শক বলে যে আসলে আমরা তো দেখি নাই, আপনি কি করে বুঝবো যে আসলে এটা কিনা টাকা এমন, তা আমার কথা হলো যে বাচ্চাগুলোকে জাস্টিফাই করতে হবে। যে কোনো জিনিস কেনার আগে ওইটা আগে যাচাই বাছাই করে দেখতে হবে যে না আসলে জিনিসটা অরিজিনাল আছে কিনা বা দামটা ঠিক আছে কিনা। কারণ এই একটা বাচ্চার থেকে কত টাকা লাভ রাখতে পারবো আমরা, এবং এই বাচ্চাটা যদি একটা জায়গা থেকে নিয়ে আসতে হয় তা তো গাড়ি ভাড়া কষ্ট আছে, তো দিয়ে তো আমাদের তো একটা লোক নিয়ে গেলে তার কষ্ট আছে, তাহলে আমরা তাদের থেকে কয় টাকা লাভ অংশ চাইতে পারবো।
জি এটাই। জি দামটাকে বলে দেন।
এটার দাম পড়বে ফিক্সড উনষাট হাজার টাকা।
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার তিন।
তো এটা সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও।
পরবর্তীতে এটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, অনেক সুন্দর সাদা কালারের গরু, সাদা এবং কালো মিক্স, মানে কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাথাটুকু দেখাও, ছোট্ট একটা মাথা, ঠিক আছে। আর এই যে গলাটা দেখাবে, যে গরুগুলা আসলে জাতমান এগুলো বুঝতে হবে, জাতমান না চিনলে তো গরু কিনে তো লাভ নাই।
এ বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে তোমার আনুমানিক সাড়ে সাত থেকে আট মাস বয়স আছে।
সাড়ে সাত থেকে আট মাসের কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ, সাড়ে সাত থেকে আট মাসের কাছাকাছি বয়স আছে গরুটার।
মাশাআল্লাহ,
গরুটার গ্রোথটা দেখাও, যে বডিটা কেমন, একটা ডাবল বডির গরু, গ্রোথটা কত সুন্দর গ্রোথ আসছে।
সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ, বেশ ভারী মাজার একটা গরু আছে। পিছনের পা দুটো দেখো যে দাঁড়ানোর স্ট্রাকচারটা কেমন, যে আসলে যে একটা অধিক দুধের গাভী গরু কিন্তু ও দাঁড়ানোর কিন্তু গেটআপটা থাকে অন্যরকম।
জি মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা যায় বাচ্চারা, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা এটা চারটা নিপুল দেখাই দাও দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে এবং উলানেও কিন্তু বেশ জায়গা আছে।
জি জি। তারপর যে দর্শক নিয়ে আপনাদের খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই খামারে এসে দেখে নিলে পরে ভালো হয় আমাদের কাছে।
এই পারে প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রনি ভাই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে তোমার বাষট্টি হাজার পাঁচশো টাকা,
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম বাষট্টি হাজার পাঁচশো টাকা, ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই, ফিক্স।
ফিক্সড রেট বাষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা না কোনো দরদামের সুযোগ নাই, কারণ এই বাচ্চা যে এর বাচ্চাতে আমরা দু হাজার টাকা লাভ রাখছি, ঠিক আছে, এটা তো দু হাজার টাকা লাভ রাখছি। এটা ষাট হাজার পাঁচশো কেনা, বাষট্টি হাজার পাঁচশো বেচা।
জি
কারণ ভালো লাগলে নিবে, বিশ্বস্তটা বড় জিনিস। কারণ এখানে যদি এই জানধারী জিনিস নিয়ে তো আসলে কোনো ধোকাবাজির কথা আমাদের কাছে চলে না।
জি জি জি
এগুলো জিনিস আগে বুঝতে হবে যে এই গরুটার যে আমরা দামটা নির্ধারণ করছি যে বাষট্টি হাজার টাকা, একটা মানুষ যদি হাট বাজারে এসে কিনতে যায় ওর মানে কিনতে পারবে না এই দামে।
জি।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমি যে বাষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম রাখছি, যে কোনো হাট থেকে কিনতে গেলে এই বাচ্চা পঁয়ষট্টি দিকে না লাগবে।
এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ, এটা ছিল সিরিয়াল নাম্বার চার।
তো এটা স্যার করে পাঁচ নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, পাঁচ নাম্বার বাচ্চাটা দেখাও।
পরবর্তীতে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচে, সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখাও যে এর গঠনটা কেমন, মাথাটা দেখাও, কান দুটা দেখাও, যে আসলে একটা জাত বাচ্চা যেগুলো দর্শকের তো বোঝানোর কোনো কায়দা নাই আমাদের।
জি জি,
দর্শক এখন বিভিন্ন ইউটিউব ফেসবুক দেখে দেখে ওনারাই এখন আমাদের থেকে বড় অভিজ্ঞ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এমন অভিজ্ঞই হয়েছে যে জাত চিনতে তারা ভুল করে। এটার পেছনের পায়ের শেপটুকু দেখাও এবং এর লম্বা কতটুকু বাচ্চাটা দেখাও এবং এর বডিটা দেখাও। এটা ডাবল বডির একটা গ্রোথ সম্পদ বাচ্চা একটা, হ্যাঁ লম্বা একটা বাচ্চা, এবং কালারটা কত সুন্দর কালার।
লম্বা প্রকৃতির বাচ্চা এটা। চারটা নিপিল দেখা দেন বাচ্চাটা।
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখাও।
চারটা নিপে চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে চারটা নিপল চার জায়গাতেই আছে। হ্যাঁ, এবং এর জায়গাটা কি গরুটার উলানের জায়গা ব্যাপক জায়গা।
আসলে যদি জায়গায় না থাকে দুধ আসবে কোথা থেকে?
এই যে এখান থেকে যে শেপটা যে আসছে দুধের, ঠিক আছে, এই শেপটুকু দেখাও, এই দেখো।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। আশা করি এটা ফিউচার দুধও ভালো আসবে।
এটা আশা রাখি যায়, এটা প্রথম বিয়ানে তোমার আঠারো বিশটা দুধ আসবে গরুটার,
দুই পারে কালার এবং প্রিন্ট পারে একই রকম মাশাআল্লাহ।
একই রকম কালার প্রিন্ট।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এটার দাম,
এর দাম নির্ধারণ করছেন সিরিয়াল নাম্বার পাঁচ, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
এর দরদামের সুযোগ আছে কিনা?
না, কোনো দরদামের সুযোগ নাই।
ফিক্সড।
বাষট্টি হাজার পাঁচশো কেনা, চৌষট্টি হাজার পাঁচশো বিক্রি। আজকে যে দর্শকদের একটা কথা বললাম যে এই যে অবলা বেসাত, ঠিক আছে, এগুলো তো যে কথা আমরা দামের ক্ষেত্রে তো বলবো, এগুলো গরু আমার মনে হয় না যে অন্য কোনো খামারি দিতে পারবে।
জি
কারণ আজকে আমি এটাতে চ্যালেঞ্জ দিয়ে আমি একটা অফার রাখছি দর্শকদের, কারণ এটা কিন্তু আমার প্রতি মাসে একবার করে অফার যায় মাসের শেষে। তো আজকে মাসের শেষ উপলক্ষে আজকে দর্শকদের উদ্দেশ্যে সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি মাশাআল্লাহ, এবং দামটাও রাখছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, যে একটা দর্শক নিয়ে যেন গরুগুলো লালন পালন করে যেন তারা লাভবান হতে পারে।
জি, একদম ডিম বেচা টাকা থেকে সব ধরনের টাকা দিয়ে গরু কিনতে পারবে।
হ্যাঁ, সব রকম টাকা দিয়ে ইনশাল্লাহ গরু নিতে পারবে। আমি তো একটা কথাই বলছি যে আমার প্রতি মাসে একবার করি, মাসের শেষে যে একটা করে যে অফার চলে, তো সেই অফারটা আছে এই আজকে অফারটা দিলাম দর্শকদের।
তো পাঁচটা তো দেখাবেন আজকে।
আজকে পাঁচটা গরু দেখাবো দর্শকদের।
রনি ভাই, আপনার সেল করে এক এক করে যে পাঁচটা গরু দর্শককে দেখালাম, ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
জি,
আমার গরুগুলা একটা দর্শক নিয়ে যাবে, গরুগুলা যদি সুস্থ সবল থাকে, যদি নিখুঁত গরু থাকে, যে কোনো জায়গায় কাটা ছিঁড়া ফাটা নাই এবং যে খানিয়ালা কোনো খুরা রোগ নাই, কোনো লাম্পি রোগ নাই, তাহলে আমার দর্শক আমার গরুটা নিয়ে টাকা দিয়ে দিবে। আর যদি কোনো অসুস্থ থাকে তাহলে আমার গরু নেওয়া লাগবে না,
দর্শক বাসায় গরু নিয়ে যা আগে চেক করবে সুস্থ সবল আছে কিনা, তারপর টাকা দিবে।
সুস্থ সবল আছে কিনা। কারণ আমি যেটা এটাতে প্যাকেজটা দিচ্ছি সেটা তো অফার দিচ্ছি, কারণ প্রতি মাসে একবার করে এই অফারটা যায়। তো এই না যে আসলে দামটা কমবে তাই মনে হয় গরুর পার মান পার্সেন্ট কম আছে, তাতে সেটার দিকে নাই। কারণ এগুলো গরু পার্সেন্টের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট আছে এবং সুস্থ সবল বকনা বাচ্চাগুলো আছে, যার কারণে এটা মাসের শেষ এটার প্যাকেজটা আজকে দিচ্ছি দর্শকদের।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে দেখে ভিডিও কল নিতে পারবে এবং সরজমিনে এসেও তারা গরু দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি জি ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।